প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই হবে না কেমন জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচা চাচি

আমি বলছি না যে তারা আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাত দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরীব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারী খোলো সালাত অধ্যায়ে যাও আযান অধ্যায়ে যাও আল্লাহর নবী বলেছে তারা

যারা আমার উম্মত ওডা আমার উম্মত যারা নামাজ পড়ে না আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধlilikتواছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে পড়ো তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমি हूं আমি আমার লাবে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহ দিকে তাকে শেপ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেপ করলে আপনি একবারে কাফর হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কে ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট সেটা তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকুরের মাংস খেতে তুমিও খাইতা হারামার বাস্তা ঠিক তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড় না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় ওরা রুটি খায় চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠিক তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়ো তো হারাম তাহলে তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নংরা কাজ তো নামাজ পড়ো না তোমারে শরম লাগে না শুকর মোহাম্মদ কি রাস্তা হেটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ব্যাপার না বাপের কথা বলে আবার সাহস দিতে চায় না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন শরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেটে হেটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন আর রাস্তায় এভাবে মদের বটল নিয়ে হাঁটি হাঁটি মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেটে এটাকে ওপেনই এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমেরিকা থেকে আসতেছে না আমি আপনাকে মিথ্যুক বলার লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন

আমি মনে হই এটা বলছি ঠিক না না এরকম বোঝে ভাই বোঝে বোঝে এরকম অনেক আছে বোঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাবার সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে ব্যনামাজি থাকতে লজ্জা করে না আপনি আপনারা আপনার স্ত্রীর সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে ব্যনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে বলার পরে সিরি আল্লাহর সাথে অংশদারিত হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে এরপর কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন ইনামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামশা নামাজটাকে ঠিক করে। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা কোন আমাল করলে মানুষ

তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছ কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য যে কবুল বলার পরে যতগুলো করবি এগুলো হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে হারাম হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখনো হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স পঁয়ত্রিশ বিশ বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল না পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়াত কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বুঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাড়ভাঙা পরিশ্রম করতে পারত করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে বাড়িতে যাও তোমার বাবা দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই আর নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানোর যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে ইউয়াৎ সরুন হমিয়াবদ্দুল মুজুরি ও মোহাম্মদ সাল্লাহ আলীসাল্লাহ আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারামভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলুন ইয়া আল্লাহ আব্দুল্লাহ রে নাম জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাঁচবে اي بعضهم شبع شبع انا لله وانا اليه راجعون انا لله وانا اليه راجعون وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا মনে হয় না এই সুরটা আমি শ্বাস করতে পারবো ইন্ন আরিল্লা আল্লাহগুলো কে আল্লাহ বলছে যে যে আকাশ রঙিন সরি গলি তো ধাতুর মতো হবে হবে অপরাধী বাঁচতে চাস বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলে ইয়া সন্তানকে যা খুশি কর আমারে বাচ্চা এর পরে বলবে ইয়া আল্লাহ ওয়াসাহিবতিহি ওয়া আখি আল্লাহ আমার এই সুন্দরী বৌর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ তারে নেও যা খুশি করো আমার ভাই উমুকের রেপ করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার 100 বিঘা জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করিনি হাজার টাকায় ওই মেয়ের इज्जत के ढेके दिएছি। রকম আদরের ভাইটাকে বলবে। সাহিবতিহি ওয়া আখি। या अल्लाह, بوکن নাও भाई के नाओ। व फसीलतिही लती तु'ঈ। "ইয়া আল্লাহ, আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় ਦਿੱত, ইয়া আল্লাহ, আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় ਦਿੱত, ওদের সবাইকে নাও। সবাইকে নাও আমাকে। কি করো?" কি করো এখানে সে খান্ত হবে না বলবে ওয়াম্যান ফিল আরদি জামীআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে দিয়ে দিয়েছেন মেয়ের ধর্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন 200 বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলেগাজা খায় নামাজ পড়ে না দাঁড়ি চাচে মদ খুর

সম্ভব দুনিয়া আল্লাহর কাছে মাসিদ ডানার মতো কিসের মতো আপনার এই উপহার আল্লাহর কাছে কি আমি এই জন্য আগে বলেছিলাম আপনারা আল্লাহর কথা বুঝলে খুব সহজ দুনিয়া আল্লাহর কাছে মাসিদ ডানার মতো আরো তুচ্ছ তো আপনি যদি পুরো দুনিয়ার দুনিয়ার সব বলেন যে আল্লাহ এই নাও দুনিয়ার দুনিয়ার সব আল্লাহর কাছে এটা কিসের মতো না তো আল্লাহ খুশি হবে এটা আপনারা কে বাসা বললো এই নে মোশাড্ডা না আমার সার লাথি মার মুসিবেডা ভুট বলে মতো সব সহায় ঠিক বলছেন না বলছি আচ্ছা আমি আসি আসি খেল্লা না না ইন না মোহাম্মদ এই অপরাধী ছেলে দিবে বউ দিবে ভাই দিবে আত্মীয় স্বজন যারা আশ্রয় তাদের দিবে পুরো পৃথিবীতে এবং পৃথিবীতে যা আছে সব দেবে খেল্লা না আমি আল্লাহ মানবো না ইন্নাহা লাযা নিশ্চয় জাহান্নামের এই আগুনটা হচ্ছে ললিয়ান আগুন নাযাতাল্লি শাওাব যার চামড়া খসে দেবে যাদ উমান আতবারা ওয়া তাওয়াল্লা জাহান্নাম ওকে ডাকবে মেন আতবারা ওয়া তাওয়াল্লা জাহান্নাম ওই ব্যক্তিকে ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে আপনার আমার কথা বুঝেন না আমি কি স্লো বলবো একটু স্পষ্ট বোঝা যায় যাহার নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার বলুন কোন রিজন নেই আপনার আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আবদুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নাই উদাহরণ দিচ্ছি কি দিচ্ছি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহ পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর বোকা ও নিজেই হুজুর না ও নিজে কি না কারণ সবচেয়ে বড় হুজুরকে মানুষদের মধ্যে সবচেয়ে বড় হুজুরকে

আমি খুব তুচ্ছ বলছি মনে না না আপনাদেরকে স্মরণ লাগে দুই নম্বরই করবেন না প্লিজ আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি এই জিনিসটা করতেছেন না কত দোষ চিন্তা বুঝলে পারছি না শুনুন কথা শর্ট করবেন শাআল্লা অনেক রাস্ত হয়ে গেছে আপনার কষ্ট পাচ্ছেন ইয়া নাজ হে মানুষ আল্লাহকে ভয় করো প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন শোনার পরে ঘুম আসে না সারা আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথাবার্তা হয় বিবাহর যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভি সে গিফট চায় আর অন্য অন্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়েতিম মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা যাইজ হবে আমি কি কয়ে আপনি হাসতেছেন আমার সারা ঘুম আসে না আমার বউ আমার কয় তুমি কি পাগল হয়ে গেলাম নিজে নিজে কেন আমি হাসব না কি করব আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোন মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কিনা কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য ছেলের সাথে কথা বলে আমার মেয়েটা ইয়ে তিমো ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়ে দিল আগেও ছেকা খাইছি তো একটা ডিভোর্স হয়ে গেছে মানে কোনো বদ্ধ লাগবে কিনা আবার বলেন আমি কি জবাব দিব আমার কাছে আসে প্রশ্ন যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল কেন আপনার বোন নাই নাকি ওকে জানা তোর বাবা নেই ওর বাপ কি নিঃসন্তান নাকি ওর বাপ কি ওর বাপের কি পুত্র সন্তান নেই নাকি ওর মেয়ের কি ভাই নাই নাকি ওকে আকাশ থেকে আসছে বিদেশ থেকে ওকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে ছেলেন না আপনারা ওদেরকে ছেলে একটা গুরু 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 করে কি ওকেও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বলেছে দুই বছর থেকে একটা ছেলে ঘোরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘোরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনাকে মেসেজ পাঠান আর এক আইডি দিয়ে দুদিন পরে মেসেজ দিছে শেখ শেখ আমার একটু খুলে দেন আমি বললাম দেখছেন এটাকে ব্লক করে দিল শেষ কয়টা করবেন একটা ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভেরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রেমের প্রস্তাব দিচ্ছে আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিল দিচ্ছে আমি তো করব না আমি করব না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে আমি সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ আছে নাকি এরকম আমি সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করা ছেলে মেয়ে ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে ফেলবে আরে ওর হাত ওর ব্লেড ওর জীবন ও কাটুক আমার কি একজনে বলবো যে আই লাভ আমাকে ভিকর ফেলতে হবে নাহলে ও মরে যাবে আমার দোষ দেশের সরকারও তো এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনাই ধরবে না ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী তো এইসব ছেলে মেয়ের সোর্স অফ নলেজ কে আমি জানি একজন বললো যে হুজুর আপনি যে বললেন তাহাজুদের নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু হাদিসি আছে আসে নাকার জন্য তাহাজুদের নামাজ পড়া যাবে তা কি বাপরে বাপ কি বড় আলেন তাহার নামাজ পড়ে আমি বলবো যে আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা হলো এটা আর সে বলছে ইয়া আল্লাহ জোরি নাকি আমাকে দাও তুই জোর জোরকে চিনস কেন তোর যে ইসলাম তোর শিখেছে যে তাহার যদি পরে দোয়া করলেন না স্ত্রী পাওয়া যায় ওই ইসলামকে তোর জোরি না শিখেছে চিনেছে ওই ইসলাম তোর চোখে না চোখে না চিনেছে ওই ইসলাম জানলে তুই জোরি না চিনারি কথা না বুঝে দিতে পারেনি ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহার পড়ি ন্যাককার স্ত্রী পাব দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রটোকল দিছে কল্লিল মুমিন এ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুমিন পুরুষকে বলেন ইয়া গদ্য আবসর এ যাতে চোখ নিম্নগামী করে ওই আফর ফুরু এবং তার লজ্জাস্থান হেফাজত করে তো আমার চোখেটা নিজে জরি না কি রকম তো চিনি না তা আমি কেমনে তার যদি বলবো কল্পনা করে জরি না ইয়া আল্লাহ এই মাইয়াটাই আমার লাগবে দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা হলো ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলামে তো ওরে চিনার সুযোগই দেয় নাই চিনুস কেমনে তাইলে চিনুস কেমনে ইসলাম তো আমাকে চোখে না জোরে নাকি চিনায় না তাহলে আমি তাহার যদি নাম নিলাম কেমনে ওর হচ্ছে আর কেমনে আমার চোখে বাসে ও তো ইসলাম আমাকে অ্যালাউডই করে নাই ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখবো দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটা ওটার জন্য যাবে এভাবে হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় এভাবে যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ ভোলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শুনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাগ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছে انما المؤمنون نشتجر ايمن دَرْ نشتجر مسلم ايمان نشتجر مؤمن الذين اذا ذكر الله وجلت قلوبهم যখন তাদের সামনে আল্লার স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইদা চুলিয়াত আইলাই হিমায়া তুমি ই আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কোরানুল খেরিবের আয়াদ্দি মায়া না তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় ওই আইলা রদ্দি তাদের প্রতি মালকদের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় খেজুব মুনাফিকের ফাতে পা দিও না তারা চাই তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিতে তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশরিকের ফাঁদে পা দিও না হে মানুষ জাহের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চাই তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শুনো মানুষ আল্লাহকে ভয় করো দিয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টপবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সোহান ও চাহ আলাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্কটা টব্ব করে চলবে আল্লাহ সোহান ও চাহ আলাদা বলেছেন সরুল রহম ও মেহম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রেস্তো সুদ নিয়ে রেস্তো নিয়ে রেস্তো মদ নিয়ে রেস্তো জুয়া নিয়ে রেস্তো মিথ্যা নিয়ে রেস্তো আযাবন কে পরোয়া করে না সলাহ কে পরোয়া করে না দয়নাওয়াজি হক কে কুফরি মনে করে না ইউ Wassanu আপনি দেখবেন ইয়াওমুল মুজরিম এই অপরাধীগুলো লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিহিম বিনী তারা আল্লাহকে বলি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই নিয়ে নেন ইয়া আল্লাহ এ ছেলে কে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তি পল হিসাব আমি ছেলেকে কে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নাম রাগম থেকে বাঁচিয়ে দেন ওয়া সাহিবতিহি ওয় আখি অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম